Israel ও ইরানের মধ্যে সংঘর্ষে যুদ্ধবিরতির ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি জানিয়েছেন যে প্রথমে যুদ্ধবিরতি ঘোষণা করবে ইরান, এরপর বারো ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করবে ইসরায়েলও। মোট কথা চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েল আর ইরানের মধ্যে চলা যে সংঘর্ষ তার অবসান হবে বলে ডোনাল্ড ট্রাম্প তিনি জানান। কিন্তু ট্রাম্পের এই ঘোষণার পর দেখা গেল সেই দাবিকে নস্যাৎ করে সোশ্যাল মিডিয়ায় পাল্টা একটি পোস্ট করেছেন ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। তিনি স্পষ্ট জানান যে এই ধরনের কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ইরান বারবার স্পষ্ট করে বলছে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, উল্টোটা নয়। এখনো পর্যন্ত কোনো যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। কিন্তু তারপরই এক্স হ্যান্ডেলে তার এক বার্তা অন্য ইঙ্গিত দিচ্ছে। ইরানি সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে আরাঘচি লিখছেন যে ইসরায়েলকে তার আগ্রাসনের জন্য শাস্তি দিতে ভোর চারটে পর্যন্ত সামরিক অভিযান চলেছিল। আরাঘচি আরো বলছেন, ভোর চারটে পর্যন্ত সামরিক অভিযানের এই সময়সীমা অত্যন্ত উল্লেখযোগ্য। তিনি আরো বলেন, ইসরায়েল যদি Tehran এর সময়ে ভোর চারটের মধ্যে আক্রমণ থামিয়ে দেয় তাহলে আমাদের পাল্টা জবাব দেওয়ার আর কোনো অভিপ্রায় নেই। ট্রাম্পের এই সোশ্যাল মিডিয়া পোস্টের পর ইরানের বিদেশ মন্ত্রী প্রথমে যুদ্ধবিরতি চুক্তি হয়নি বলা এবং পরে ফের ইসরায়েলকে ভোর চারটে পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ার বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্টই জলঘোলা চলছে। যদিও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির গলাতেও ছিল বিদেশমন্ত্রী আরাঘচির সুর। তিনি বলেন, ইসরায়েল যুদ্ধ শুরু করেছে, ইরান শুরু করেনি। এখনো পর্যন্ত কোনো যুদ্ধবিরতি নিয়ে চুক্তি হয়নি। ইসরায়েল যদি সামরিক আগ্রাসন কমায় তাহলে ইরানও কমাবে। যুদ্ধবিরতি নিয়ে রীতিমতন চূড়ান্ত সিদ্ধান্ত তারপর নেওয়া হবে। কি বলছেন আয়াতুল্লাহ আলী খামেনি, শুনুন।
ملت ایران در مقابل جنگ تحمیلی محکم می‌ایسته، همچنانی که تا حالا ایستاده. در مقابل صلح تحمیلی محکم می‌ایسته. ملت ایران در مقابل تحمیل تسلیم هیچ کس نمی‌شه. افراد با خرد که می‌شناسن ایران رو، می‌شناسن ملت ایران رو، می‌شناسن تاریخ ایران رو، هرگز چنین حرفی رو بر زبان جاری نمی‌کنن. تسلیم چی بشن؟ ملت ایران تسلیم.
প্রসঙ্গত, সোমবার তেইশে জুন Qatar এর Doha য় আমেরিকার সেনা ঘাঁটিতে হামলা চালায় ইরান। যদিও ট্রাম্প পরে ট্রুথ সোশ্যালে সেখানে লেখেন যে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। ট্রাম্প লেখেন, সকলকে অভিনন্দন, ইরান এবং ইসরায়েল সম্পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন, সংঘর্ষ বিরতি শুরু করবে প্রথমে ইরান, তারপর বারো ঘন্টা পর তা অনুসরণ করবে ইসরায়েল। চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যাবে। ট্রাম্প আরও লেখেন যে বারো দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তির জন্য সকলকে অভিনন্দন। এর জন্য ইরান ও ইসরায়েলকে অভিনন্দন জানান ট্রাম্প। এর আগে ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লেখেন যে ইরানের চোদ্দটি মিসাইলের মধ্যে তেরোটিকেই ভূপতিত করে দেওয়া হয়েছে। ট্রুথ সোশ্যালের আগে ওই সেনা বেস থেকে সিস্টেম সহ সমস্ত কিছু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
সেটাও তিনি উল্লেখ করেন, যার ফলে আমেরিকানদের সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর জন্য তিনি কিন্তু ধন্যবাদ জানাচ্ছেন, কারণ তিনি এক্ষেত্রে ইরানকে ধন্যবাদ জানাচ্ছেন এবং কারণ হিসেবে ট্রাম্প লিখছেন যে ইরান যে হামলা করবে তা আগে থেকেই জানিয়ে দিয়েছিল, তাই ক্ষয়ক্ষতি অনেকটাই এড়ানো গিয়েছে। উল্লেখ্য, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে। দুদেশের সংঘর্ষে বহু মানুষের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন অনেকেই। এই সংঘর্ষের মধ্যে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালায় আমেরিকা, যার জেরে যুদ্ধ পরিস্থিতি আরো জটিল আকার ধারণ করে। আমেরিকাকে প্রত্যাঘাত দিতে Qatar ও ইরাকে আমেরিকার সেনা ঘাঁটিতে মিসাইল হামলা চালায় ইরান। Tehran এর এই হামলাকে দুর্বল বলে বর্ণনা করেন ট্রাম্প। এই ঘটনার পরই ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করলেন ট্রাম্প। আর তারপর ইরানের সেই দাবি খারিজ ও পরে যুদ্ধবিরতির ইঙ্গিত এই পর্বে নতুন মাত্রা যোগ করেছে। এর আগে আমেরিকার হামলার পরই প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এই ধরনের হামলার জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইরানের একজন সেনা অফিসারকে বলতে শোনা গিয়েছিল যে, জুয়ারি ট্রাম্প, তুমি এই যুদ্ধ শুরু করতে পারো, কিন্তু শেষ আমরাই করব। এছাড়াও তিনি বলেন যে এই ধরনের হামলা করে ইরানের পবিত্র মাটিকে অপবিত্র করেছে আমেরিকা। আমেরিকা সরাসরি ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। ইরানের সেনা অফিসার কি বলেছিলেন শুনুন।
بسم الله الرحمن الرحیم و اعدوا لهم ما استطعتم من قوة و من رباط الخیل ترهبون به عدو الله و عدوکم. آمریکای جنایتکار در ادامه حمایت‌های همه جانبه خود از تجاوزگری رژیم صهیونیستی با نقض آشکار حاکمیت جمهوری اسلامی ایران به صورت مستقیم وارد جنگ با ایران شد و به خاک مقدس ایران تجاوز کرد. این اقدام خصمانه با هدف احیای رژیم در حال مرگ صهیونیستی صورت گرفت، اما نه تنها بی ثمر بود، بلکه موجب گسترش دایره اهداف مشروع و متنوع نیروهای مسلح جمهوری اسلامی ایران خواهد شد و زمینه‌های گسترش جنگ در منطقه را فراهم می‌کند. به شما اطمینان می‌دهیم که با این تجاوز عقربه‌های ساعت به سود شما نخواهد چرخید. رزمندگان اسلام در پاسخ به این جنایت با عملیات‌های قدرتمند و هدفمند عواقبی سنگین، پشیمان کننده و غیر قابل پیش بینی برای شما رقم خواهند زد. ان شاء الله. Gambler Trump, you can start this war, but we will be the ones who end it.
প্রসঙ্গত, ইরানে অপারেশন মিডনাইট হ্যামার চালিয়েছে আমেরিকা। বোমা বর্ষণ করা হয়েছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে। মাত্র পঁচিশ মিনিটের মধ্যে একশো পঁচিশটি বিমান এই গোটা অপারেশন চালিয়েছে। জানা যাচ্ছে, অপেশাদার ফ্লাইট ট্র্যাকাররা সম্পূর্ণ ভিন্ন কিছু দেখতে পেয়েছেন। তারা দেখেন যে আমেরিকার বি টু বোমারু বিমান মিসৌরির একটি সামরিক ঘাঁটি হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে উড়ছে এবং তার মধ্যে কয়েকটি প্রশান্ত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছে। ইরানের বোমা হামলায় ঘটনায় কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে যায়। আমেরিকার সামরিক বাহিনী কিভাবে এই হামলা চালিয়েছে তারও বিস্তারিত তথ্য সামনে আসে। অপারেশনের জন্য একশো পঁচিশটি বিমান ব্যবহার করা হয়েছিল, মাত্র সময় লেগেছিল পঁচিশ মিনিট। আমেরিকার বিমান বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান রাজিন কেইনের মতে অপারেশন মিডনাইট হ্যামার শনিবার শুরু হয়। বি টু বোমারু বিমানগুলো আমেরিকা ছেড়ে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গুয়ামের দিকে রওনা দেয়। সংবাদ সংস্থায় কেইন দাবি করেন যে অপারেশন মিডনাইট হ্যামারের সম্পর্ক এর সঙ্গে সম্পর্ক কিন্তু খুব কমই লোক জানত। প্রকৃতপক্ষে হামলার মাত্র দুদিন আগে ট্রাম্প বলেছিলেন যে তিনি দু সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যে আমেরিকা কোনো রকমভাবে কোনো হামলা চালাবে কিনা। তারপর দেখা গেল যে সেই দু সপ্তাহের সময়সীমা শেষ হওয়ার আগেই কিন্তু ট্রাম্প হামলা চালায় এবং তারপর ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধবিরতির ঘোষণা করছেন। ড্যান কেইন কি বলছেন শোনাবো আপনাদের।
Last night, on the president's orders, U S Central Command, under the command of General Erik Kurilla, executed Operation Midnight Hammer, a deliberate and precise strike against three Iranian nuclear facilities. More than one hundred twenty-five U S aircraft participated in this mission. At midnight Friday into Saturday morning, a large B two strike package comprised of bombers launched from the continental United States. As part of the plan to maintain tactical surprise, part of the package proceeded to the west and into
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।